তোমার প্রিয় মানুষটা তোমার জন্য অনেক বেশি তড়পাতে চায়, তোমার জন্য চোখের জল ফেলতে চায়, কিন্তু তুমি তাকে এটা করার সুযোগ দিচ্ছ না। সম্পর্কের মধ্যে কেউ কখনো Ignore করার জন্য আসে না। আমরাই সম্পর্কের মধ্যে এরকম পরিস্থিতি তৈরি করে ফেলি যেটার কারণে সামনের মানুষটা বাধ্য হয়ে যায় Ignore করার জন্য। কোনো মানুষ আমাদের সঙ্গে কেমন ব্যবহার করবে এটা আমাদের হাতে। বিশ্বাস হচ্ছে না? তাহলে একটা পরীক্ষা করে দেখো। তুমি যদি কাউকে রাগাতে চাও তাকে গালাগালি দিয়ে দেখো, সে অটোমেটিক তোমার উপরে অনেক বেশি রেগে যাবে। তুমি যদি এটা চাও কেউ তোমার সঙ্গে দিনরাত চব্বিশ ঘন্টা কথা বলুক, তোমাকে কল মেসেজেস করুক, তার সঙ্গে ইন্টারেস্টিং কথা বলে দেখো, সে বাধ্য হয়ে যাবে তোমার সঙ্গে কথা বলার জন্য। তুমি যদি এটা চাও কেউ তোমাকে Ignore করতে শুরু করে দিক, তাকে বোর করে দেখো, তাকে ইরিটেট করে দাও, সে তোমাকে Ignore করতে বাধ্য হয়ে যাবে। ঠিক একই রকমভাবে তুমি যদি এটা চাও কেউ তোমাকে অনেক বেশি ভালোবাসতে শুরু করুক, তাহলে তুমি তাকে শুধুমাত্র এটা দেখাও। তো এটা দেখাবে কিভাবে? এটা দেখাবে এক্সপিরিয়েন্সের মাধ্যমে। কারণ এক্সপিরিয়েন্স এমন একটা জিনিস তোমার শত্রুকেও তোমার বন্ধু বানিয়ে দেবে। তো এখন এটা ভেবে দেখো, যেখানে তোমার শত্রুকে তোমার বন্ধু বানিয়ে দিচ্ছে, সেই মানুষটা তো তোমাকে ভালোবাসে, তোমাকে ভালোবাসার জন্য তোমার জীবনে এসেছে, সেখানে সেই মানুষটা কিভাবে তোমাকে Ignore করতে পারে, সেই মানুষটা কিভাবে তোমাকে ছেড়ে চলে যেতে পারে? কখনো মানুষকে কনভিন্স করার চেষ্টা করবে না, কারণ তুমি যখন কোনো মানুষকে কনভিন্স করার চেষ্টা করবে তখন সে আগে থেকেই এটাই মাইন্ডসেট করে রাখে যে ওই মানুষটা আমাকে যত কনভিন্স করার চেষ্টা করুক না কেন আমার অ্যান্সার নাই হবে। যেরকম তোমাদেরকে একটা ঘটনা শোনাচ্ছি, একটা ছেলে একটা মেয়েকে অনেক বেশি ভালোবাসে, কিন্তু তাদের কাস্ট আলাদা। মেয়ের বাড়িতে তাকে বিয়ে দিতেই রাজি হয় না। মেয়েটাও পুরোপুরিভাবে আশা ছেড়ে দেয় যে ওই ছেলের সঙ্গে আমার কখনোই বিয়ে হবে না। কিন্তু ছেলেটা মেয়েটাকে বলল যে আমি তোমার ফ্যামিলির সঙ্গে একবার দেখা করতে চাই, কারণ ছেলেটা মনে মনে এটাই ভেবেছে যে যেখানে এই মেয়ে আমাকে ভালোবাসতে পারে, আমাকে পছন্দ করতে পারে, সেখানে আর ফ্যামিলিও আমাকে পছন্দ করতে পারে। এটা ভেবে ছেলেটা একটা ডেট ঠিক করে তার ফ্যামিলির সঙ্গে দেখা করতে চলে যায়। সেখানে গিয়ে সে তার ফ্যামিলির কাছে বিয়ের সম্বন্ধে কোনো রকম কোনো কথাই বলল না, কিন্তু ইনডাইরেক্টভাবে তাদেরকে এটা এক্সপিরিয়েন্স করালো যে আমি তোমার মেয়ের জন্য পারফেক্ট, আমি তোমার মেয়েকে আনন্দতে রাখতে পারবো, সুখে রাখতে পারবো, আমার মধ্যে কোনো দুর্বলতা নেই, শুধুমাত্র আমাদের কাস্ট আলাদা, তো এটাতে কি যায় এসে। তো তাদেরকে এরকমভাবে ইনডাইরেক্ট সে এক্সপিরিয়েন্স করালো। তো যখনই তুমি ডিরেক্টভাবে কাউকে কনভিন্স করার চেষ্টা করবে তখন তুমি সেই মানুষটাকে কনভিন্স করতে পারবে না, তোমাকে ইনডাইরেক্টভাবে তাকে এটা এক্সপিরিয়েন্স করাতে হবে। যেরকম এই ছেলেটা সে মেয়ের ফ্যামিলিকে করালো, আর সেই ছেলের সঙ্গেই তার ফ্যামিলি সে মেয়েটার বিয়েও করালো। এর উপরে নাইনটিন নাইনটি সেভেনে আর্থক নামে একজন সাইকোলজি স্টাডি করেছিল, যেখানে সে একটা ভালো পুলের কাছে একটা মেয়েকে দাঁড় করিয়ে দেয়, তারপরে সেখানে চারজন ছেলেকে নিয়ে যায়। সেখানে তাদেরকে বলে একজন একজন আলাদা আলাদাভাবে সেই মেয়েটার সঙ্গে পুল পার করার জন্য। তো একজন একজন আলাদা আলাদাভাবে সেই মেয়েটার সঙ্গে পুল পার করে।
এরপরে সে আবার একটা ভাঙাচোরা পুলের কাছে চারজন ছেলেকে নিয়ে যায় আর সেখানে সেই মেয়েটাকেই দাঁড় করিয়ে দেয় যেই মেয়েটাকে সে ভালো পুলের সামনে দাঁড় করিয়ে রেখেছিল। সেখানেও এক একজনকে আলাদা আলাদাভাবে সে মেয়েটার সঙ্গে পুল পার করতে বলল। সেখানেও তারা আলাদা আলাদাভাবে সে মেয়েটার সঙ্গে পুল পার করলো। কিন্তু যখন তারা সেই মেয়েটার সঙ্গে পুল পার করছিল তখন তাদের মনের ভিতরে একটা ভয় ছিল যে না জানি পুল না ভেঙে পড়ে যায়। তো চারজন আলাদা আলাদাভাবে পুল পার করার পরে যে রেজাল্ট সামনে আসলো, প্রথম চারজন যারা ভালো পুল থেকে সে মেয়েটার সঙ্গে পুল পার করেছিল তারা সে মেয়েটার প্রতি কোনো রকম কোনো ইন্টারেস্ট দেখায়নি। কিন্তু যে চারজন ছেলে ভাঙা পুল থেকে সে মেয়েটার সঙ্গে পুল পার করেছিল সেই চারজন ছেলে সে মেয়েটার প্রতি অনেক বেশি ইন্টারেস্ট দেখাতে শুরু করছে। কেউ তার নাম্বার চাইছে, কেউ তাকে ডেটিংয়ের জন্য ইনভাইট করছে। তো এটা থেকে এটাই প্রমাণ হয়, যখন তুমি কোনো মানুষের সঙ্গে ভয়ানক কোনো কিছু জিনিস করবে তখন সেই মানুষটার সেই ঘটনাটাও মনে থাকবে আর সেই মানুষটাকেও মনে থাকবে যেই মানুষটা তার সাথে ছিল। সেরকমই তোমার প্রিয় মানুষটার সঙ্গে তোমাকে এরকমই কিছু কাজ করতে হবে, এরকমই কিছু এক্সপিরিয়েন্স তাকে দিতে হবে। যেরকম আমি তোমাদেরকে কয়েকটা এক্সাম্পল দিচ্ছি। নাম্বার ওয়ান, তোমার প্রিয় মানুষটার সঙ্গে হরর মুভি দেখো। নাম্বার টু, যে তোমার প্রিয় মানুষটার সঙ্গে যে কোনো একটা বাগানে ঢুকে যাও আর সেখান থেকে কিছু পেড়ে নিয়ে আসো। নাম্বার থ্রি, তোমার প্রিয় মানুষটাকে এরকম কোনো জায়গায় দেখা করার জন্য বলো যেখানে সে তোমার সঙ্গে দেখা করতে ভয় পায়। যখন তুমি তাকে এরকম আলাদা এক্সপিরিয়েন্স দেবে তখন সেই ঘটনাটাকেও সে মনে রাখবে আর তোমাকেও সে মনে রাখবে। অনেকেই তার প্রিয় মানুষটাকে অনেক রকমভাবে এক্সপিরিয়েন্স দিয়ে থাকে। অনেকেই তার প্রিয় মানুষটার বার্থডে তাকে অনেক দামি দামি গিফট করে থাকে, পার্টি দিয়ে থাকে। হয়তো সে এটা মনে করে যে এইগুলো জিনিস করলে সে অনেক ইমপ্রেস হবে আর সে এটা মনে রাখবে। এগুলো জিনিস করলে সে মনে তো রাখবে, কিছুদিন মনে রাখবে, কিন্তু কিছুদিন পরে সে ভুলেই যাবে। কিন্তু যখন তুমি তাকে আলাদা এক্সপিরিয়েন্স দেবে তখন সেটা তার সারা জীবন মনে থাকবে। তুমি তখন পুরোপুরিভাবে তার মাইন্ডের ভিতরেই ঢুকে যাবে, তোমাকে সে মন থেকে বার করতে পারবে না। তোমার প্রিয় মানুষটা তোমার সাথে থাকার জন্য যে কোনো একটা কারণ দরকার। যদি কোনো কারণ না থাকে তখন অনেক সম্পর্ক এক বছর ছ মাস পরে বোর হয়ে যায়, কারণ সম্পর্কের মধ্যে তার প্রিয় মানুষটার সঙ্গে থাকার মতো তার কোনো কারণ নেই, সে কোনো কারণ খুঁজে পায় না। সেই জন্য তোমাকেও সম্পর্কের মধ্যে যে কোনো একটা কারণ রাখতে হবে যে এই কারণের জন্য সে তোমার জীবনে থাকবে। যেরকম তোমার দুজন মিলে কোনো গোল সেট করতে পারো, চাই গোল ছোট হোক বা বড় হোক, এটাতে কোনো যায় আসে না। কিন্তু যখন দুজন মিলে কোনো গোল সেট করবে, দুজন মিলে কাজ করতে শুরু করবে, তখন একটা কারণ থাকবে তোমার জীবনে থাকার জন্য। অনেকেই বলে থাকে যে ওই খাবারটা অনেক বেশি স্বাদ, কিন্তু রিয়েলে খাবারটা স্বাদ নয়। এটা দেখো যে তাকে খিদাটা কত পরিমাণের পেয়েছে। যত বেশি পরিমাণের খিদা পাবে তত বেশি সেই খাবারটা তার কাছে স্বাদ বলে মনে হবে। একই রকমভাবে তোমার প্রিয় মানুষটাকে যখন তুমি ভালোবাসার খিদায় রাখবে তখন সে তোমার কাছ থেকে ভালোবাসা পাওয়ার চেষ্টা করবে, তখন সে তোমাকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করবে। আমরা তো তাকে না চাইতেই আমরা তাকে ভালোবাসা দিতে শুরু করে দিই। যখনই কেউ এটা জেনে ফেলে যে তার প্রিয় মানুষটা অন্য কারোর সঙ্গে কথা বলছে, তখনই রাতারাতি তার মনের মধ্যে তার প্রিয় মানুষটার প্রতি ভালোবাসা আরও বেড়ে যায়।
তাকে তার জীবনে রাখার পুরোপুরিভাবে সে চেষ্টা চালিয়ে যায়, কারণ তখন তার কাছে একটা চ্যালেঞ্জ চলে এসেছে যে তার প্রিয় মানুষটাকে যে কোনো মানে তার জীবনে রাখতে হবে, যেটার কারণে সে তার কাছে নিজের ভালোবাসা প্রুভ করার চেষ্টা করে যে দেখো আমি তোমাকে কতটা ভালোবাসি। আর বিভিন্ন ছেলে বিভিন্ন রকমভাবে তার কাছে নিজের ভালোবাসা প্রুভ করে, কেউ তার কাছে চোখের জল ফেলে, কেউ তার কাছে হাত জোড়ো করে, কেউ তাকে এরকম বলে যে তুমি আমাকে ছেড়ে যেও না, দেখো আমি তোমাকে কতটা ভালোবাসি, আমি তোমার জন্য কি করতে পারি। তো এইগুলো জিনিস করা মানে তোমার ভালোবাসা তার কাছে সস্তা বলে প্রমাণ হবে। তো নিজের ভালোবাসাকে সস্তা বলে প্রমাণ করো না, কারণ মানুষ সেই জিনিসটাই পাওয়ার চেষ্টা করে যেই জিনিসটা পাওয়া অনেক কঠিন, সেই জিনিসটা মানুষ পাওয়ার চেষ্টা করে না, সেই জিনিসটা মানুষ দাম দেয় না যে জিনিসটা মানুষ সহজে পেয়ে যায়। তুমি তার না চাইতে যদি তাকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করো, তখন তার কাছে তোমার ভালোবাসার কোনো দাম থাকবে না, তার কাছে তোমার ভালোবাসা প্রুভ করার কোনো দরকার নেই। তাকেও এটা সুযোগ দাও, সেও যেন ভালোবাসা প্রুভ করে, তাকেও এটা দেখাও যে শুধুমাত্র আমার একার নিড নেই তোমার ভালোবাসা পাওয়ার জন্য, তোমারও নিড রয়েছে আমার কাছ থেকে ভালোবাসা পাওয়ার জন্য। যখন সে তোমার ভালোবাসা পাওয়ার নিড ফিল করবে, তখন সামনে থেকে সে তোমাকে ভালোবাসা দিতে চাইবে। যখন মানুষকে খিদা লাগে তখনই মানুষ খেতে চায়, সেরকমই যখন তার মনের ভিতরে তোমার ভালোবাসা পাওয়ার নিড সৃষ্টি হবে, তখন সে তোমার ভালোবাসা পাওয়ার চেষ্টা করবে। তো এই পয়েন্টগুলো সবসময় মনে রাখবে। নাম্বার ওয়ান, তোমার প্রিয় মানুষটাকে সবসময় নতুন নতুন এক্সপিরিয়েন্স দেওয়ার চেষ্টা করো। নাম্বার টু, তাকে ডিরেক্ট কনভিন্স করার চেষ্টা করো না, ইনডাইরেক্টভাবে তাকে কনভিন্স করার চেষ্টা করো আর তাকে এটা এক্সপিরিয়েন্স করাও। নাম্বার থ্রি, সে যদি তোমার কাছ থেকে ভালোবাসা চাইছে না, তখন তাকে ভালোবাসা দেওয়া বন্ধ করে দাও। জোর জবরদস্তি ভালোবাসা দেওয়ার চেষ্টা করবে না, কারণ জোর জবরদস্তি ভালোবাসা যখন তুমি তাকে দিতে চাইবে, তখন তোমার ভালোবাসা তার কাছে সস্তা বলে প্রমাণিত হবে। নাম্বার ফোর, নিজের ভালোবাসা প্রুভ করার চেষ্টা করো না, তাকেও এটা সুযোগ দাও, সেও তোমাকে ভালোবাসে, সেও যেন এটা প্রুভ করে যে সে তোমাকে ভালোবাসে। এটা ভেবো না যে আমি ওর কাছে ভালোবাসা প্রুভ করে দিলে ও আমার জীবনে থেকে যাবে, ও আমাকে Ignore করবে না, আমাকে ছেড়ে যাবে না। কারণ সেই মানুষটা কি এটা জানে না, সেও যেহেতু সম্পর্কের মধ্যে রয়েছে, সেও এটা খুব ভালো করেই জানে যে কোন জিনিসটা তুমি পছন্দ করো, কোন জিনিসটা তুমি পছন্দ করো না, কোন জিনিসটা তোমার ভালো লাগে, কোন জিনিসটা করলে তুমি আনন্দ পাবে, তোমার তার প্রতি ভালোবাসা বাড়বে, সব কিছুই সে জানে। সেই জন্য নিজের ভালোবাসা প্রুভ করা বন্ধ করে দাও। মানুষ সেই জিনিসটাই পাওয়ার চেষ্টা করে যেই জিনিসটা তার আয়ত্তে বাইরে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটা বন্ধুবান্ধব বান্ধবীদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দেবে।